দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে রাস্তার পাশে দেখেন অনেক সুন্দর এই পাতা গাছগুলো লাগানো হয়েছে, দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কাছে এই গাছগুলোকে কেমন লাগে? এই পাতাগুলোকে দেখেন অনেক সুন্দর লাগছে। এই পাতাগুলো কিন্তু দেখেন, এই পাশটা কিন্তু দেখেন আরেক রকম। তো আপনাদের কাছে যদি এই পাতাগুলোকে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চাইলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির আঙিনায় এই ধরনের সুন্দর পাতার গাছগুলো লাগাতে পারেন। পাতাগুলোর এই পাশটা দেখেন সবুজ এবং চকচকে কত সুন্দর, এবং পাতাটা উল্টেলে কিন্তু দেখতে পাচ্ছেন বেগুনি রং হয়ে থাকে। এই পাতাগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে কেউ বেড়াতে আসলে কিন্তু এই পাতাগুলো দেখে সবাই খুশি হয় এবং প্রশংসা করে। তো আপনাদের কাছে যদি এই পাতাগুলোকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর এই পাতাগুলো কিন্তু চাষ করা খুবই সহজ। এই পাতাগুলো কিন্তু ওর পাতার এই গাছগুলো কিন্তু আপনার এই যে এরকম একটি গাছ নিয়ে রোপণ করে দিলে তারপর সেখান থেকে কিন্তু অনেকগুলো গাছের চারা তৈরি হয়। এই গাছগুলোর জন্য কিন্তু তেমন কোনো পরিচর্যাও করতে হয় না, খুব সহজেই কিন্তু এই ধরনের গাছগুলো চাষ করা যায়। তো আপনাদের কাছে পাতার এই গাছটি কেমন লাগলো? আমাদের পরিচর্যা করতে হয় না এবং অনেক এই একটি গাছ থেকে কিন্তু অনেকগুলো ডাল দিয়ে থাকে এবং অনেকে আপনাদের এটার ভালো হয়ে থাকে। তো আপনারা দেখেন এই যে আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে পাতার দুইটি কালার, দেখেন উপরের পিঠটি এত সুন্দর চকচকে সফট এবং উল্টালে কিন্তু আরও বেশি সুন্দর। যাই হোক, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।